ট্রেডিং চার্টের দিকে তাকালে তো হাজারো রকমের সিগন্যাল চোখে পড়ে, তাই না? কিন্তু তার মধ্যে এমন কিছু প্যাটার্ন আছে যা দেখলেই অভিজ্ঞ ট্রেডারদের চোখ চকচক করে ওঠে। আজকে আমরা ঠিক এমনই একটা ইন্টারেস্টিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে কথা বলতে এসেছি, নর্দার্ন ডোজী। চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন এই ছোট্ট একটা সিগন্যাল মার্কেটের মুড বোঝার জন্য এত পাওয়ারফুল একটা টুল হতে পারে। এই যে কথাটা, অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটা কিন্তু এমনি এমনি আসেনি। এটা এক ট্রেডারের নিজের মুখ থেকে বলা কথা, যিনি একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছিলেন যে একটা খুব জনপ্রিয় ট্রেডিং সিগন্যালকে ভুলভাবে বোঝাটা কতটা মারাত্মক হতে পারে। তার সেই উপলব্ধিটাই আমাদের আজকের আলোচনার মূল চাবিকাঠি। তো প্রথমেই চলুন দেখি ডোজি প্যাটার্ন নিয়ে এত উত্তেজনা কেন তৈরি হয় আর এর পেছনে সবচেয়ে বড় ভুল ধারণাগুলিই বা কী। ভাবা যায়, ট্রেডিং ফ্লোরের অ্যানালিস্টরা নাকি চেয়ার ছেড়ে উঠে দৌড়াদৌড়ি শুরু করে দেন, চিৎকার করতে থাকেন, ডোজি ডোজি ডোজি। কেন বলুন তো? কারণ চার্টে এই প্যাটার্নটা খুঁজে বের করাটা খুবই সোজা। কিন্তু মনে রাখতে হবে, যা কিছু খুব সহজে চোখে পড়ে তার মধ্যেই অনেক সময় বড় বিপদ লুকিয়ে থাকে। তাহলে এই ডোজি জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা এমন একটা ক্যান্ডেলস্টিক যেখানে একটা শেয়ারের দিনের শুরু আর শেষের দাম প্রায় একই জায়গায় থাকে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো মার্কেটে ক্রেতা আর বিক্রেতার শক্তি একেবারে সমান সমান। এক কথায় এটা মার্কেটের চরম সিদ্ধান্তহীনতার একটা মুহূর্ত। আচ্ছা, ভুল ধারণাগুলো তো না হয় বোঝা গেল। এবার চলুন আসল কথায় আসি। একটা ডোজি আসলে আমাদের কি বলতে চায়? এটাকে মার্কেটের একটা দড়ি টানাটানির খেলার সাথে তুলনা করা যেতে পারে। জাপানি ব্যাখ্যাটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। তারা এটাকে দেখে ট্রেন্ডের হঠাৎ পরিবর্তন হিসেবে না, বরং তারা বলে মার্কেট যেন ক্লান্ত হয়ে পড়েছে। মানে যে বুলিশ ট্রেন্ডটা এতদিন ধরে মার্কেটকে তরতর করে উপরের দিকে নিয়ে যাচ্ছিল, তার দম এখন ফুরিয়ে আসছে। এখানেই কিন্তু আসল পার্থক্যটা। সবচেয়ে বড় ভুল ধারণাটা হল ডোজি মানেই ইউটার্ন, মানে ট্রেন্ড এবার উল্টো দিকে ঘুরবে। কিন্তু বাস্তবতা হল ডোজি একটা ওয়ার্নিং সাইন, ঠিক যেন ট্রাফিক লাইটের হলুদ বাতি। হলুদ বাতি দেখলে আমরা কি করি? সাথে সাথে ব্রেক কষি না, কিন্তু সাবধান হয়ে যাই। ডোজিটাও ঠিক তাই। এটা বলছে যে প্রবণতা বদলাতে পারে, কিন্তু বদলাবেই এমন কোনো গ্যারেন্টি নেই। আবারও সেই দড়ি টানাটানির খেলায় ফেরা যাক। ভাবুন তো, একদিকে বুলস, মানে যারা দাম বাড়াতে চায়, আর অন্যদিকে বেয়ার্স, মানে যারা দাম কমাতে চায়, তারা দড়ি দুই দিক থেকে সমান জোরে টানছে। তখন কি হবে? দড়িটা মাঝখানে স্থির হয়ে যাবে, তাই না? ডোজি ঠিক এই পারফেক্ট ব্যালেন্সটাকেই দেখায়, যার মানে হলো আগের শক্তিশালী ট্রেন্ডটা তার গতি হারিয়ে ফেলেছে।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, চলুন এবার আসল খেলাটা দেখি, মানে একটা রিয়েল চার্টের এর ইফেক্ট কেমন হয়।
এই চার্টটা একটু খেয়াল করে দেখুন। বাঁদিকে তাকালেই দেখবেন লম্বা লম্বা সাদা ক্যান্ডেলগুলো একটা দারুণ আপট্রেন্ড দেখাচ্ছে, কিন্তু এরপরেই হঠাৎ করে একটা ডোজি তৈরি হলো, আর এটাই ছিল প্রথম সিগন্যাল যে মার্কেটের এই তেজ হয়তো এবার কমে আসতে পারে।
তাহলে শেষ পর্যন্ত কি হলো? দেখুন, ডোজি আসার সাথে সাথেই কিন্তু মার্কেট ধসে পড়েনি, বরং আপট্রেন্ডটা থেমে গেল। মার্কেট কিছুদিন পাশাপাশি বা সাইডওয়েজ চলল এবং শেষ পর্যন্ত নিচের দিকে নামতে শুরু করল। তার মানে ডোজি এখানে লাল বাতি হয়ে ট্রেন্ডকে থামিয়ে দেয়নি, বরং হলুদ বাতির মতো সাবধান করে দিয়েছিল।
আচ্ছা, এবার একটা দারুণ কাজের টেকনিক শেখা যাক, যেটা ব্যবহার করে ডোজিকে আরও ভালোভাবে কাজে লাগানো যায়।
এটা কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট একটা কৌশল। ডোজি শুধু আমাদের সতর্কই করে না, এটা একটা নির্দিষ্ট প্রাইস লেভেল খুঁজে বের করতেও হেল্প করে। এই লেভেলটাকে বলা হয় রেজিস্ট্যান্স, মানে একটা অদৃশ্য দেয়াল যেটা দামকে আর ওপরে উঠতে বাধা দেওয়ার চেষ্টা করে।
কৌশলটা কিন্তু একদম সহজ। প্রথম কাজ হলো একটা লম্বা সাদা ক্যান্ডেলের ঠিক পরে যে ডোজিটা এসেছে সেটাকে খুঁজে বের করা। এরপর এই দুটো ক্যান্ডেলের মধ্যে সবচেয়ে উঁচু প্রাইস পয়েন্ট কোনটা সেটা মার্ক করতে হবে। এই পয়েন্টটাই হয়ে উঠবে আমাদের নতুন রেজিস্ট্যান্স লেভেল। যদি মার্কেটে দেয়ালটা ভাঙতে না পারে, তাহলে বুঝতে হবে বুলিশ ট্রেন্ডটা আসলেই দুর্বল হয়ে পড়েছে।
এখানে দুটো অসাধারণ উদাহরণ আছে। বাঁদিকে মাইক্রোসফটের একটা 3 মিনিটের চার্ট আর ডানদিকে ইন্টেলের ডেইলি চার্ট। দেখুন, দুটো ক্ষেত্রেই ডোজি আসার পর যে সর্বোচ্চ পয়েন্টটা তৈরি হয়েছে সেটাকে একটা ড্যাশ লাইন দিয়ে রেজিস্ট্যান্স হিসেবে মার্ক করা হয়েছে। এর মানে হলো এই টেকনিকটা কিন্তু শর্ট টার্ম আর লং টার্ম দুটো ক্ষেত্রেই সমানভাবে কাজ করে।
তো এত সব আলোচনার পর ডোজি নিয়ে আমাদের মূল ধারণাটা কি দাঁড়ালো? চলুন সবটা একবার গুছিয়ে নিই।
এই জাপানি প্রবাদটা ডোজির মূল কথাটাকে এত সুন্দরভাবে তুলে ধরে। ভাবুন, একটা ডোজি একা একা হয়তো কিছুই না, ঠিক যেন সমুদ্রের এক ফোঁটা জল। কিন্তু যখন এটাকে মার্কেটের পুরো কনটেক্সট বা পরিস্থিতির সাথে মিলিয়ে দেখা হয়, তখনই এর আসল গুরুত্বটা বোঝা যায়।
তাহলে আজকের আলোচনার একেবারে মূল কথাগুলো কি? এক, ডোজি মানে ট্রেন্ড ঘুরে যাবে তা নয়, এটা আসলে সিদ্ধান্তহীনতার একটা চিহ্ন। দুই, একে ভাবা যেতে পারে একটা ট্রেন্ডের হলুদ বাতি হিসেবে, যা আমাদের সাবধান করে। তিন, এটা বোঝায় যে মার্কেট ক্লান্ত হয়ে পড়েছে। আর সবচেয়ে জরুরি পয়েন্ট হল, একটা ডোজিকে কখনোই একা একা বিচার করা যাবে না। সবসময় মার্কেটের বড় ছবিটা, মানে কনটেক্সট মাথায় রাখতে হবে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, ভেবে দেখুন তো, যদি একটা ছোট্ট ক্যান্ডেলস্টিক একটা বিশাল মার্কেটের হাজার হাজার মানুষের সম্মিলিত দ্বিধাকে একবারে তুলে ধরতে পারে, তাহলে এটা আসলে মানুষের সমষ্টিগত মনস্তত্ত্ব বা ক্রাউড সাইকোলজি সম্পর্কে আমাদের কি বলে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।